কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো চিকেন মালাই কোপ্তা কারি। এর জন্য আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম বোনলেস চিকেন। এবারে চিকেনের ভেতরে আমি দিয়ে দেব নুন, গোটা গোলমরিচ, একটা পাউরুটি স্লাইস, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা আর অল্প পেঁয়াজ কুচি দিয়ে এবারে এটাকে একটা ভালো পেস্ট বানিয়ে নেব। চিকেনের পেস্টটা যখন তৈরি করব তখন এর ভেতরে কিন্তু জলের ব্যবহার করব না। দরকার পড়লে খুব সামান্য দেয়া যেতে পারে, কিন্তু বেশি জল কিন্তু দেয়া যাবে না, তাহলে কোপ্তাগুলো ভালোভাবে তৈরি হবে না। আর এর ভেতরে পাউরুটি স্লাইসও কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না, এতে চিকেনের টেস্টটা ভালো মতন পাওয়া না যেতে পারে। আর গোলমরিচের ক্ষেত্রে বলি যে গোটা গোলমরিচের জায়গায় এখানে গুঁড়ো গোলমরিচ ব্যবহার করলে মনে হয় খুব ভালোভাবে এটা মিশবে। পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে আমি কোপ্তাগুলোকে বানিয়ে নেব। কোপ্তা বানানোর সময় হাতে কিন্তু অবশ্যই ভালো করে তেল মেখে নিতে হবে, না হলে পেস্টটা কিন্তু হাতে লেগে যাবে এবং কোপ্তা ভালোভাবে বানানো যাবে না। চারশো গ্রাম চিকেনে কিন্তু দেখো অনেকগুলোই কোপ্তা তৈরি হয়েছে। এবারে আমি কোপ্তা কারির মশলাটা তৈরি করে নেব। এর জন্য আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো বড় পেঁয়াজ কুচি, ছয় থেকে সাতটা রসুনের কোয়া, দুই ইঞ্চি আদা, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর আট থেকে দশটা কাজু, কিশমিশ, চারটে এলাচের দানা আর গোলমরিচ দিয়ে এবার মশলাটাকে ভাজবো। মশলার থেকে কাঁচা গন্ধ যখনই চলে যাবে তখন মশলাগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। খুব কড়া করে কিন্তু এগুলো ভাজা যাবে না। এবারে এই মশলাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এর একটা পেস্ট বানিয়ে নেব। কোপ্তাগুলোকে ভেজে নেব। এর জন্য নিয়ে নিয়েছি ননস্টিক প্যান। এর ভেতরে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হলেই কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। যখন কোপ্তাগুলো ভাজবো তখন গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রাখবো। কোপ্তাগুলো গোল্ডেন ব্রাউন হলেই ওগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব।
এবারে প্যানের ভেতর সাদা তেল দিয়ে আমি ফোড়নে দেব দারচিনি, ছোট এলাচ, একটা বড় এলাচ, অল্প একটু জায়ফল ও একটা জয়িত্রীর পাপড়ি। ফোড়ন দিয়ে এর ভেতরে মশলার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। দিয়ে এবার এটাকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। এই মশলার ভেতরে দেব এক চামচ নুন, এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে এবারে আমি কড়াইটাকে ঢাকনা দিয়ে মশলাটা রান্না হতে দেব। মশলাটা দেখো রান্না কিন্তু হয়ে এসেছে এবং এর থেকে কোনো কাঁচা গন্ধ বেরোচ্ছে না। এটা খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, কারণ মশলাগুলো যখন ভেজেছি তখনই এটা এইটটি পার্সেন্ট রান্না হয়েছিল। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব এক বাটি ফেটানো দই আর দু চামচ ক্রিম। তোমরা চাইলে আরও বেশি ক্রিমও দিতে পারো। আমি কিন্তু পরে আরও দু চামচ ফ্রেশ ক্রিম অ্যাড করেছিলাম। দইয়ের কাঁচা গন্ধটা চলে গেলেই এর ভেতরে আমি দিয়ে দেব কোপ্তাগুলো। কোপ্তাগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ মশলার সাথে কোপ্তাগুলোকে সেদ্ধ হতে দেব। কোপ্তাগুলো যখন মশলার সাথে রান্না করবে তখন অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লো থেকে মিডিয়ামে রাখবে এবং রান্নাটা ঢেকে ঢেকে করতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে কোপ্তাগুলোকে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু কোপ্তা নিচ থেকে লেগে পুড়ে যেতে পারে। এই রান্নায় কিন্তু আমি আলাদা করে জলের ব্যবহার করিনি, মশলার বাটি ধুয়ে যেটুকুন জল হয় সেটুকুনি দিয়েছিলাম। যদি দেখো নিচে লেগে যাচ্ছে তাহলে সামান্য জল দিতে পারো, কিন্তু বেশি জল দেয়া যাবে না।
কোপ্তাগুলো সেদ্ধ হয়ে গেছে আর রান্না দিয়ে খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে, তার মানে রান্নাটা হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা কুচি, এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ মাখন ও এক চামচ কসুরি মেথি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে কড়াইটাকে এভাবেই কিছুক্ষণ বসিয়ে রাখবো। চিকেন কোপ্তা কারি কিন্তু খাওয়ার জন্য সম্পূর্ণরূপে রেডি। আজ এখানেই শেষ করছি। রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।